সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় শেখ হাসিনা সকল মামলা খালাস হতে যাচ্ছে, সে বিষয়েই সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, ওয়ান ইলেভেনের সময় অর্থাৎ দু হাজার ছয় এবং সাত সালে ইয়াজউদ্দিন সরকার ফেল করার পর মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল চলে আসছিল। সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন এই শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে অনেক মামলা দিয়ে জেলে ঢুকিয়েছিলেন। তারপর আন্দোলন সংগ্রামের মধ্যে তারা টিকতে না পেরে জামিনে বের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সেখানে এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে সকল মামলাগুলো খারিজ হয়ে গেছে। অপরদিকে বেগম খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী হতে না পারার কারণে তার মামলাগুলো থেকে গেছিল। যাই হোক, ঠিক বিপরীতমুখী দেখেন, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি বেগম খালেদা জিয়ার মামলাগুলো সব মামলাগুলো খারিজ করে দিয়েছেন। শেখ হাসিনার নামে হাজারো মামলা, প্রায় হাজার খানেক মামলা হবে তার নামে দেওয়া হয়েছে এবং সে মামলার বিচার কার্যক্রমও শুরু করছে তারা। যাই হোক, এখন দেশের যে পরিস্থিতি, বাংলাদেশের সকল রাজনীতিবিদরা, বিশেষ করে প্রথম সারির শেখ হাসিনা আওয়ামীলীগ চলে যাওয়ার পরে স্থান হচ্ছে বিএনপি। বিএনপি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল মামলাগুলো খারিজ করে দিবে, সবকিছু খারিজ করে দিবে। এখন শেখ হাসিনা বিদেশ চলে গেছে, খালেদা জিয়াকেও যেভাবে হোক যে সিস্টেমে হোক বিদেশ চলে গেছে। এরপরে তারেক জিয়া তিনি বাংলাদেশে বিগত সতেরো বছর আসেন নাই, এখনো আসতে পারেন নাই এবং আসতে পারবে কিনা তাও সন্দেহ আছে। যাই হোক, এখন দেশের অবস্থা, এই বিএনপি মনে করছিল যে তারা অলিখিতভাবে প্রধানমন্ত্রী হয়ে গেছেন এবং ক্ষমতায় চলে আসছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদেরকে আমরা এত বুঝাতে চেয়েছি যে এই দু হাজার ছয় সালের ওয়ান ইলেভেন অর্থাৎ খালেদা জিয়া যে জেলে আসছেন এবং তারেক রহমান যে দেশ ছাড়া, তার একমাত্র কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
কিন্তু এই বিএনপি এই রাজনীতি করে কিন্তু আসল বিষয়টা তারা বুঝতে চায় না এবং বোঝেও না। তারা রাজনীতি করে কিন্তু রাজনীতি পরিপক্ক না, সিদ্ধান্ততে তারা সিদ্ধান্তহীনতার ভোগে বিদেই এই সংগঠনটা, এই দলটার আজকে এই করুণ অবস্থা। আমরা বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই বিএনপির আজকে এই অবস্থা। আবার যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হয় তাহলে আবার চরম খেসারত দিতে হবে বিএনপি টুডে টুমোরো সময়ের ব্যবধানে। কিন্তু বিএনপি মনে করছিল যে না, এবার তারা ক্ষমতায় চলে যাবে অল্প কিছুদিনের ভিতরে। তারা মনে করছিল যে আওয়ামীলীগ তো পালিয়ে গেছে, আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে না, সবাই গর্তে গেছে, জনসমর্থন নেই, সব কিছু মিলিয়ে বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু শপথ গ্রহণ করার পরপরই প্রথম ভাষণে তিনি বলেছেন, আমাকে ছাত্র জনতারা আমাকে বসাইছে, ছাত্র জনতারা আমাকে আনছে, ছাত্র জনতার মাধ্যমেই আমি এখানে বসেছি, ছাত্র আমি যা করব ছাত্র জনতা তা শুনবে। সুতরাং তিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে অলিখিতভাবে লিখিতভাবে বা অ বুঝাইছে আকার ইঙ্গিতে যে তিনি ছাত্র জনতার দল, তিনি ছাত্র জনতার সরকার, তিনি বিপ্লবী সরকার, বিপ্লবী রাজনৈতিক সরকার। কিন্তু বিএনপি জনগণকে একটা মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা ভালোবাসা দিয়ে, মিথ্যা কথার ভান মানে ভাণ্ড দিয়া সবাইকে খুশি রাখতে চেয়েছে, কিন্তু মূল বিষয়টা বুঝতে চেয়েছে না যে বিএনপিকে ব্যবহার করেই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কিংস পার্টি প্রতিষ্ঠিত করতে পারবে এবং কিংস পার্টি ক্ষমতায় যাবে। সেজন্য বিএনপির যা করণীয় সেটা তারা করছে না, আর করতে পারবেও না। তারা মনে করছে আওয়ামী লীগকে বাইরে রেখে, আওয়ামী লীগকে গর্তে রেখে, আওয়ামী লীগকে বাতিল করে তারা ক্ষমতায় চলে যাবে। এই আওয়ামী লীগকে গর্তে রেখে আওয়ামী লীগকে মানে দেশ ছাড়া করার কারণেই বিএনপির আজকে অবস্থা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন নীতি নির্ধারকরা এবং আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নীতি নির্ধারকরা, কেন্দ্রীয় নেতারা, বিশেষজ্ঞরা তারা মনে করছে যে শেখ হাসিনা দ্রুত চলে আসতেছে, শেখ হাসিনা মামলা খারিজ হতে চলেছে, শেখ হাসিনার সবকিছু। কিভাবে? তারা মনে করতেছে যে দেশে সার্বিক দিক থেকে যেমন আমেরিকার সকল সহায়তা বন্ধ করে দিয়েছে, এরপরে সেন্ট মার্টিন নিয়ে একটা বিশাল একটা সমস্যা হতে যাচ্ছে, যেটা বাংলার ইতিহাসে কোনোদিনও এটা হয়নি যে ফেব্রুয়ারি মাসে এই ভ্রমণ, এই সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়া হবে।
এটা বাংলার ইতিহাসে এই প্রথম। যাই হোক, সর্বোপরি দিক থেকে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ, করুণ এবং রাজনীতির অবস্থাও খুবই ভয়াবহ। অপরদিকে দেখেন, এই তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজটাকে বিশ্ববিদ্যালয় ভার্সিটি করার জন্য যে দাবি, এটা কিন্তু তাদের দীর্ঘদিনের দাবি, এটা কিন্তু যৌক্তিক দাবি। তারা যে দাবি করেছে সে দাবিও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটাকে মানতে নারাজ এবং সেটা করতে নারাজ। যাই হোক, সবচেয়ে বড় বিষয়, এরপরে দেখেন আওয়ামী লীগে তারা চিন্তা করতেছে এই সকল ব্যর্থতার কারণে যদি এই কিংস পার্টি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, নির্বাচনে যদি দেরি হয়, তাহলে দেখা গেছে কিংস পার্টিরা রাজনৈতিক দল করবে, রাজনৈতিক দল করে এরপরে তারা তাদের সারা বাংলাদেশে একটা কোরাম তৈরি করবে সরকারের আইন শৃঙ্খলা গোয়েন্দা সংস্থার মাধ্যমে, এবং তারা প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দলের, সেখানে আওয়ামী লীগের থাকতে আওয়ামী লীগের প্রার্থীরাও এই কিংস পার্টির প্রার্থী হবে, বিএনপির প্রার্থীরাও কিংস পার্টির প্রার্থী হবে, এবং যারা আমলা কামলা হামলা মামলা তারা আছে তারাও প্রার্থী হবে। তাহলে দেখা গেছে এই কিংস পার্টিটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। অপরদিকে বিএনপি রাজনীতি দলীয়ভাবে পিছনে ফিরে যাচ্ছে। এই সুবাদে যদি তারা রাজনীতির মাঠে যদি তারা এই বিএনপিকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে হবে। আর আওয়ামী লীগের যদি মাঠে রাজনীতি করতে পারে, রাজনীতির যদি পরিবেশ হয়, তাহলে এই মামলাগুলো ভিত্তিহীন হয়ে যাবে, মামলাগুলো অকার্যকর হয়ে যাবে। আবার অপরদিকে দেখা গেছে যদি আওয়ামীলীগ নির্বাচন করতে পারে, আওয়ামীলীগ যদি নির্বাচন করার পরিবেশ পায়, তাহলে যদিও আওয়ামীলীগ যদি ক্ষমতা গ্রহণ করতে না পারলেও প্রধান শক্তিশালী একটা রাজনৈতিক বিরোধী দল থাকবে। সেখানে বিএনপি একটা রাজনৈতিক শক্তিশালী বিরোধী দল থাকলে, ক্ষমতায় থাকলে সেখানে এতটা স্বৈরাচারিত হয়ে উঠতে পারবে না, এতটা হিংস্র হয়ে উঠতে পারবে না। সেখানে আওয়ামী লীগের ভিত আরো মজবুত হবে। অপরদিকে এই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা যারা এই ওয়ান ইলেভেন করেছে, দু হাজার সাত সালে এই বিএনপিকে ভ্যানিশ করেছে, নতুন করে যারা করতে চেয়েছিল তারা যদি ব্যর্থ হয়, তাদের অবস্থা এই আওয়ামীলীগ এবং বিএনপি মিলে কি ভয়াবহ পরিস্থিতি করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যদি পশ্চিমা রাষ্ট্রগুলো এবং ভারত, পাকিস্তান, সরি পশ্চিমা রাষ্ট্র, ভারত, সুইজারল্যান্ড, চীন, জাপান, ইন্দোনেশিয়া, সকল রাষ্ট্র অর্থাৎ পশ্চিমা রাষ্ট্রগুলো এখন এই বাংলাদেশে যে তালেবানি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে, এগুলো নিয়ে তারা রীতিমতোই এগিয়ে যাচ্ছে। এবং দেশে যদি এই করুণ অবস্থা ভয়াবহ হয় তাহলে সামরিক শাসন জারি হতে পারে। আর যদি সামরিক শাসন জারি হয় তখন দেখা গেছে সবাই মাঠে উন্মুক্তভাবে রাজনীতি করতে পারবে। তখন এই সমন্বয়কারীদের অবস্থা খুবই ভয়াবহ হতে যাচ্ছে। অপরদিকে আওয়ামীলীগ স্বপ্ন দেখছে, যে স্বপ্ন দেখতে তো আর ভুল না, স্বপ্ন দেখতেই পারে তারা। তারা স্বপ্ন দেখছে যে তারা প্রধানমন্ত্রী আছেন, তারা প্রধানমন্ত্রী হিসেবেই গণভবনে চলে আসবেন, আর গণভবনে চলে এসেই তারা আবার সে আঠাশ সাল পর্যন্ত দেশ চালাবেন। দেশ চালানোর পর তারা ক্ষমতায়, তারা এরপরে নির্বাচন দেবেন। শোনেন, একটা বিষয় হলো কল্পনার জগতে তো অনেক কিছু করা সম্ভব, কল্পনা আর বাস্তব কিন্তু কোনোদিন এক নয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কল্পনাকে আমরা কল্পনার জগৎ থেকে বেরিয়ে আমরা বাস্তব জীবনের বাস্তব জগতে থাকাটাই উত্তম বলে আমি মনে করছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে আওয়ামীলীগ যারা এখন স্বপ্ন দেখছে, তারা নতুন যদি নেতৃত্ব, যারা এই অপরাধী, যারা প্রত্যক্ষ অপরাধী, দেশের যে অপরাধগুলো করেছে এই অপরাধীগুলোকে বাদ দিয়ে এই অপরাধগুলোকে অপরাধীকে বিচারের আওতায় এনে দেশের মানুষের যে ক্ষতি করেছে তাদেরকে বিচারের আওতায় এনে নতুন নেতৃত্ব যদি করতে গড়াতে পারে এবং নতুন নেতৃত্বের মাধ্যমে যদি নিট অ্যান্ড ক্লিন ইমেজের নেতাকর্মীদেরকে যদি সেট করতে পারে, সেখানে দেখা গেছে আওয়ামীলীগ আবার হয়তোবা পুনরুজ্জীবিত হবে এবং রাজনীতির মাঠ প্ল্যাটফর্মে আবার ঘুরে দাঁড়াতে পারবে। তবে এখনো যে সিদ্ধান্তে যেভাবে আওয়ামীলীগ আসছে, আমার মনে হচ্ছে এইভাবে থাকলে আগামী বিশ বছর আওয়ামী লীগের ভালো কিছু লক্ষণ করা যাচ্ছে না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।